বাজারে কৃত্রিম সংকট তৈরি করে একটা ডিম পাইকারি পর্যায়ে যদি 12 টাকা 90 পয়সা হয়, আপনার কাছ থেকে যিনি খুচরা বিক্রেতা কিনলেন উনি কত করে বিক্রি করবেন? আপনার আইডিয়া আছে? খুচরা পর্যায়ে ডিমের দাম কত হতে পারে বলেন তো? আপনার তো ডিমের কোনো 1,23,570 ডিম আপনার স্টকে থাকার কথা, এর মধ্যে আমরা পেলাম শুধু 16,800 প্লাস ওখানে 10,000 ডিম হয়তো হতে পারে সর্বোচ্চ, তাহলে 26,000 ডিমের তথ্য পাওয়া গেল। বাকি ডিম আপনি কত রেটে বিক্রি করছেন, কার কাছে বিক্রি করছেন?
সাদা সাদা বেচছি 40 টাকা
সাদা হোক আর লাল হোক, তথ্যই তো আপনার কাছে নেই। 57 পয়সা লাভ করলে আপনি 70,434 টাকা 90 পয়সা লাভ হয় একদিনে।
একদিনে।
একটু চালাকি করতেছেন আমাদের সাথে।
জি স্যার, আপনি সালাক আমি জি স্যার,
এই একটা ক্যাশ মেমো, এই ক্যাশ মেমো কি আলাদা ভ্যানে পাঠাতে হবে না ওই এক ভ্যানে সম্ভব?
না দিলে সম্ভব।
দিলে সম্ভব।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
যিনি নিয়ে যাচ্ছেন ভ্যান চালক, তার পকেটে যদি গুঁজে দেন, বলেন যে এটা আপনার পকেটে রাখেন, ওই ওনাকে দিয়ে দিবেন।
জি স্যার, হ্যাঁ
এখানে লেখা থাকবে, আপনি যদি বাকি বিক্রি করেন লিখবেন বাকি বকেয়া।
হ্যাঁ জি স্যার,
যখন উনি পেড করলেন তখন আপনি সিল মেরে দিলেন যে পেড বা পরিশোধ।
জি
আপনি তো দিচ্ছেন না। ওইটা তো আগে রেটে কম দামে কিনা ছিল, তাহলে কম দামে বিক্রি করার কথা ছিল।
জি জি স্যার।
আপনি আজকে বর্ধিত দামে বিক্রি করছেন কেন বলেন?
অনেক সময়
আপনারা কম দামে বিক্রি করেন এটা কেউ বিশ্বাস করবে? সব সময় আপনার দাম বাড়িয়ে দেন, ভুল করে অনেক সময় আপনার দাম বেশি করে নেন, কিন্তু ভুল করে কমও নেন না।
না হয় স্যার, না অনেক অনেক সময় অন্য জায়গায় আর কম স্যার।
আপনার প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আবার যদি একই কাজ করেন তাহলে আপনার লাইসেন্স বাতিল সহ আমরা অন্যান্য আইনি প্রক্রিয়ায় যাব, কঠোর আইনি প্রক্রিয়ায় যাব।
জি স্যার, আমার বাবা আছে আমাদের, এটা স্যার যে সরষে বাড়ি।
12 টাকা 55 পয়সা কোথা থেকে আসছে এটা? জামালপুর, সরষেবাড়ি জামালপুর।
জি
কত ডিম আসছে মোট?
জি স্যার 82 হবে।
82,000। তো বন্ধ করছে কেন?
জি স্যার,
যেখানে যেখানে বন্ধ করছেন সেখানে তো বন্ধ করছেন, আপনারা একটু ধরে রাখেন।
জি স্যার,
29 তারিখ 12 টাকা 33 পয়সা, আগের দিন ছিল 12 টাকা 33 পয়সা, আজকে হচ্ছে 12 টাকা 55 পয়সা, আর
জি স্যার, জি জি স্যার। এটা সাদা স্যার,
12 টাকা 20 পয়সা।
হ্যাঁ সাদা, এটা কবে দিন কালকে।
হ্যাঁ, 28 তারিখ ছিল 12 টাকা 25 পয়সা, এটা ছিল হচ্ছে 11 টাকা 95 পয়সা 27 তারিখ, তাই না?
জি স্যার, জি
26 তারিখ ছিল হচ্ছে 12 টাকা, হ্যাঁ 25 তারিখ 12 টাকা 15 পয়সা।
জি স্যার,
তাহলে এই যে 12 টাকা থেকে 12 টাকা 55 পয়সা কিনলেন আপনি, গতকাল কিনেছেন হচ্ছে 82,260টি ডিম।
হ্যাঁ জি
বিক্রি করছেন কতটুকু?
90 টাকা
বিক্রি করছেন কত, কি পরিমাণ বিক্রি করেছেন?
বিক্রি তো হয়ে গেছে
ক্যাশ মেমো দেখান আমাকে।
সবগুলি স্যার নেয় না, অনেকে ফরে নিমু নেয়, অনেকে ফরে লই যাবো, এই ক্যাশ পাবো কয় আপনার এই ফরে নিমু।
হ্যাঁ, আজকে কয় তারিখ?
1 তারিখ। আজকে কয় তারিখ? 1 তারিখ। একটাও ক্যাশ মেমো নাই। 12 টাকা 90 পয়সা 30 তারিখও বিক্রি করেছেন।
জি,
কিনলেন কত করে?
12 টাকা 33, আবার 25 টাকা ভাড়া।
33। 12 টাকা 30 পয়সা 25 পয়সা কিনেছেন, বিক্রি করছেন 12 টাকা 90 পয়সা।
33, না 33, এই যে 31 স্যার।
41,250টা ডিম আগের দিনের ছিল স্টকে।
হ্যাঁ
স্টকে তো থাকতেই পারে, এটাই স্বাভাবিক।
জি,
কোন রেটে ছিল? নতুন রেটে না আগেকার রেটে? কম।
কত রেট?
হ্যাঁ, গত রেটে, মানে কম রেটে।
কত রেট? কালকে হ্যাঁ,
তাহলে ওগুলো কম রেটে বিক্রি করতে হবে।
আজকে বাড়ছে আমার বাজার।
আজকে বাজার বেড়েছে না আপনি বাড়িয়ে দিলেন?
সিল।
41,250টা ডিম তো ছিল আপনার কাছে, তাই না?
হ্যাঁ, সাদা সাদা ছিল, লাল না স্যার, সাদা ছিল স্যার, এটা
সেগুলো তো আগেকার রেটে, সেগুলো তো আরো, তাহলে আরো কম রেটে বিক্রি করার কথা।
সাদা ছিল 220 টাকা করে, সাদাটা আবার বেশি 40 টাকা বেশি, সাদা বাড়ে নাই স্যার।
এখন শুনেন আমি বলি, অনেক সমস্যা আছে আপনাদের।
ওই যে স্যার সাদা নাই 40 না, সাদাটা কিন্তু এটা সাদা ছিল স্টক স্যার, আবার লাল ছিল না, সাদা ছিল স্টক। মিথ্যা কথা স্যার কম না, সাদা ছিল স্টক
সাদা ছিল, তাহলে সাদার দাম তো আরো কম হওয়ার কথা।
না, সাদা আগে কালকের দামই বেশি, আজকে কালকে যদি 40 টাকা বেশি স্যার।
আপনি একটু চালাকি করতেছেন আমাদের সাথে।
আপনি সালাক, আমি মিথ্যা কথা পেয়ে স্যার আপনার কাছে না
আজকে বিক্রি করছেন কত হাজার ডিম?
আজকে যোগ করলে কোন যাবে।
শুনেন আমি বলি, আমি এখন বলি, আমাদের কাছে তথ্য আছে তো সব।
হ্যাঁ
এটি হচ্ছে যে 41 প্লাস আজকের হচ্ছে 82,320, 82,320 যোগ
জি জি জি
41,250, 41,250, 1,23,570টা ডিম
জি,
আপনার স্টকে থাকার কথা। কত ডিম থাকার কথা?
হ্যাঁ ঠিক আছে,
1,23,570 আপনার দেওয়া তথ্য অনুযায়ী।
জি জি, না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
আমরা তো ভেরিফাই করি নাই, বিশ্বাস করলাম। তার মধ্যে আপনি 16,800, শুনেন, 16,800 ডিমের শুধু তথ্য আপনি দিলেন, বাকি ডিমগুলো কোথায় গেল?
না আরো আছে, ওই ঘর, আর ওই ঘর আছে, ওই ঘর আছে, না আরো আছে, আরো ওই যে ওই ঘর আছে, ওই ঘর স্যার আছে, ওই যে এই পাশের ঘর, এই পাশের ঘর আছে,
ঠিক আছে, 28
চলেন একটু দেখে ওই ঘরে
ওই দেখেন এই ঘর আছে স্যার, ওই যে আমি আছি, আমি আছি,
আসেন, আপনি আসেন। এখানে কয়টা ডিম আছে?
এখানে হচ্ছে 8 স্যার 12, 28টা করে 12।
12টা। হ্যাঁ, তাহলে কয়টা হবে?
এখানে ডিম হবে আপনি 12 দুগুণে 24, প্রায় 10,000।
10,000 ডিম হবে।
এখানে আছে আপনি 10,000, 10,000 না, এখানে হলো 6 দুগুণে 12, 28টা করে 18,
28 ঠিক, 28 ঠিক হিসাব করেন, 28 ঠিক।
হ্যাঁ, হিসাব উনি করেই তো বলতেছেন, আপনি বাইরে যতই দেন তো 10,000 হলো, তাহলে 16 আর 10 26,000 হলো মোট।
28টা করে 18। এখানে আছে 5,000, মোট 15,000 স্যার।
আপনার 1,23,000।
এখানে 15,000 আছে।
আপনি যতই বাড়ান, আপনি তো বাড়াতে পারছেন না। তাহলে 1,23,570-এর মধ্যে আপনার 25-26 হাজার ডিমের তথ্য আছে।
জি,
বাকি ডিম কার কাছে কি রেটে বিক্রি করছেন সেই তথ্য দেন।
এসব সবগুলো দেওয়া নাই, মানে যদি নিব বিকালে সবগুলো দেওয়া নাই স্যার।
আপনি যখন বিক্রি করলেন ভ্যানে করে পাঠিয়ে দিচ্ছেন, তাই না?
জি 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 স্যার,
ভ্যানে পাঠিয়ে দিচ্ছেন। এই যে মনে করেন একটা করে ক্যাশ মেমো, তাই না?
হ্যাঁ জি জি,
এই একটা করে ক্যাশ মেমো, এটা বহন করার জন্য আলাদা একটা ভ্যান লাগে না ওই একই ভ্যানে দেওয়া যাবে?
ওরা ওই রাত্রে লয়ে যাক, রাত্রে থাকি না তো।
শোনেন, এই একটা ক্যাশ মেমো, এই ক্যাশ মেমো কি আলাদা ভ্যানে পাঠাতে হবে না ওই এক ভ্যানে সম্ভব?
জি স্যার। না, হ্যাঁ দিলে সম্ভব।
দিলে সম্ভব।
হ্যাঁ ঠিক আছে।
যিনি নিয়ে যাচ্ছেন ভ্যান চালক, তার পকেটে যদি গুঁজে দেন, বলেন যে এটা আপনার পকেটে রাখেন, ওই ওনাকে দিয়ে দিবেন।
হ্যাঁ জি স্যার। হ্যাঁ
এখানে লেখা থাকবে, আপনি যদি বাকি বিক্রি করেন লিখবেন বাকি, বকেয়া।
হ্যাঁ জি স্যার।
যখন উনি পেড করলেন তখন আপনি সিল মেরে দিলেন যে পেড বা পরিশোধ।
জি।
আপনি তো দিচ্ছেন না।
রাত্রে স্যার নাই তো, অনেক সময় শুয়ে থাকি, আমরা শুয়ে থাকি তো রাত্রের সময় তার দোকান বন্ধ থাকে, তাহলে ওই যে গাড়িতে আছে না, ট্রাকের থেকে ডিম লয়ে যায় না, ওরা ট্রাকের ডিম লয়ে যায়, ওই যে ভ্যান গাড়িতে ওই সময় দোকান বন্ধ থাকে, গাড়িটা যখন আসে তখন গাড়ি ট্রাকের লয়ে যায়।
রাত্রে দিবেন, রাত্রে দিয়ে দেবেন, সমস্যা কোথায়? Very sad.
এটা আমার ভুল হয়েছে স্যার, এখন ভুল হয়েছে, এটা আমার ভুল স্যার।
এবং আরেকটি ভুল আপনি করেছেন, আরেকটি অপরাধ আপনি করেছেন। আপনি বলতেছেন ভুল, এটা আইনের ভাষায় অপরাধ।
জি স্যার।
আগেকার রেটে কিনলেন যে ডিমগুলো আপনার কাছে স্টকে আছে, সেগুলো তো বর্তমান রেটে বিক্রি করছেন হাই রেটে, এটা তো অনেক, ওইটা তো আগের রেটে কম দামে কিনা ছিল, তাহলে কম দামে বিক্রি করার কথা ছিল।
জি স্যার। জি জি স্যার।
আপনি আজকে বর্ধিত দামে বিক্রি করছেন কেন বলেন?
অনেক সময় স্যার আমরা কম দামে বেশি দামে কিনি, তারপর দিন কম দামও বেশি।
অনেক সময় কোন দিন সেটা, কোন দিন আপনারা কম দামে বিক্রি করেন, এটা কেউ বিশ্বাস করবে?
হ্যাঁ এটা হয়
সব সময় আপনার দাম বাড়িয়ে দেন, ভুল করে অনেক সময় আপনার দাম বেশি করে নেন, কিন্তু ভুল করে কমও নেন না।
না, হয় স্যার না, অনেক অনেক সময় কমে জায়গা আর কমও স্যার, কমে স্যার, এটা এই যে অন্যান্য যে তারা ব্যস্ত থাকে অধিকার কত কমে, যেমন আমরা কিনছি 12 টাকা কিনছি, এরপর দিন 11টা 80 পয়সা হয়ে যায়, এরকম হয়ে যায় স্যার।
না, আমাকে এই তথ্যটা দিতে হবে। শোনেন আমি বলি, 1,23,570 এই ডিমের তথ্য আমাকে দিতে হবে, এবং আরও দিতে হবে যে আপনি যে 41,250টা ডিম আগের দিনের কিনলেন, সেই তথ্য দিতে হবে যে আপনি কেন বেশি রেটে বিক্রি করলেন, কার কাছে বিক্রি করলেন,
হ্যাঁ জি এখানে এখানে বিক্রি।
ক্যাশ মেমোতে নাই কেন?
হ্যাঁ এটা তো বললাম স্যার দিতে পারি না স্যার, এটা ভুল হয়েছে আমার, রাতে নিচে ডিম কিনে দিতে পারি না, কিন্তু এখন লেখা আছে।
ক্যাশ মেমো দিতে হবে।
জি স্যার, দিমু স্যার থাকে।
এই কথা কি আমরা অনেকবার বলেছি এখানে?
জি অনেক হ্যাঁ বলো স্যার।
অনেকবার বলা হয়েছে না একবার? হঠাৎ করে শুনলেন, বলেন। আপনি দিচ্ছেন না কেন? তারপর
নিবো বিকাল আছে স্যার, এখানে লেখা আছে স্যার, যত গেলে বেচছি এখানে লেখা আছে, আমরা কার কার দেই নাই, বাকি লেখা
কি রেটে বিক্রি করছেন সে তথ্য তো এখানে লেখা নাই, খালি পিস লেখা আছে, এত পিস।
আমরা ওই যে হ্যাঁ ওই লেখা, ওই যে যখন স্লিপ দিব তো লেখা দেবো।
যখন স্লিপ দিবেন, কবে স্লিপ দিবেন?
হ্যাঁ আজকে বিকালে বিকালে।
বিকালে স্লিপ দিবেন।
জি স্যার।
এটি হলো, বলেন আপনি এখানে এই রেজিস্টারে লিখেছেন কত পিস ডিম কার কাছে বিক্রি করেছেন, কি রেটে বিক্রি করছেন সেই তথ্য নেই।
জায়গা জায়গা দিচ্ছি স্যার, লেখা রাখছে জায়গা জায়গা দিচ্ছি, এই স্যার প্রমাণ ডাক্তার স্যার, আমি যে বিক্রি করছি যে আজকের ডেটে প্রমাণটা স্যার আছে।
হ্যাঁ, এবং সেটি আছে শুধুমাত্র আপনার 16,800 ডিমের, আর বাকিগুলোর ডিম নেই
না 16 আসলে স্টক স্যার
স্টক। আর এখানে তো অল্প কয়েকটা ক্যাশ মেমোই নাই বললে চলে।
হ্যাঁ এখানে আছে স্যার আপনার
কিন্তু তাহলে আগের রেটে যেটা কিনলেন কম দামে, এখন বর্ধিত দামে বিক্রি করলেন, এটা অপরাধ হচ্ছে কিনা বলেন?
আপনাকে স্যার আমার সবই অপরাধ,
সবই না, আপনার উচিত ছিল যে আগের রেটে যেটা কিনেছেন আগের রেটে বিক্রি করা, তাই কি না?
মার্কেট বেশি তো এই জন্য স্যার বেশি দাম সবাই বেচছে, সবাই বেচছে, আমিও বেচছি।
মার্কেট বেশি হলো কেন বলেন তো? কারণ কি? কারণ কি মার্কেট বেড়ে গেল কেন?
সেটা কিনা বেশি স্যার, দেখলাম 255 করে 1255 কিনা স্যার, কিনা বেশি। আমি না যাতে আনি উনি সংগ্রহ করে, ওনাদের
উনি সংগ্রহ করেন, তার ওনার কাছ থেকে আপনি নেন। উনি ফার্ম থেকে সংগ্রহ করেন না, ওনার আবার পার্টি আছে,
ফার্ম দিয়ে সংগ্রহ করে,
উনি ফার্ম থেকে সরাসরি সংগ্রহ করেন। ইনি তো সরাসরি ফার্মের মালিক না,
ফার্ম আছে ওনার নিজেরও আছে, আবার কালেক্ট করে কিনাও করে, আবার নিজেরও ফার্ম আছে।
কিন্তু উনি কালেক্ট করে বিক্রি করেন, কিনে বিক্রি করেন। নিজের অল্প আছে কিন্তু বাইরে থেকেও নিয়ে আসেন।
হ্যাঁ বাইরে তো নিয়ে আসে,
Messrs Shaon poultry feed and medicine corner, poultry feed বিক্রি করেন এবং মেডিসিন বিক্রি করেন, তো ডিম বিক্রি করেন না তো।
ভুল লেখা নাই, উনি ভুল করছে।
উনি ভুল করতেছেন। তো কি লেখা আছে?
Mr Shaon poultry feed and medicine corner.
Medicine corner. Medicine মানে কি?
ওষুধ,
ওষুধ। আরো কাছে আসেন, এখানে কি লেখা আছে? উন্নত মানের ব্রয়লার, লেয়ার এবং বাচ্চা, খাদ্য ও ওষুধ।
উন্নত মানের ব্রয়লার, লেয়ার এবং কক মুরগি বাচ্চা, খাদ্য ও ওষুধ সরবরাহ প্রতিষ্ঠান।
উনি বলতেছেন এনার কাছে নাকি ডিম কিনে নিয়ে এসছেন, তাহলে এনার ফার্ম আছে বোঝা যাচ্ছে নাই।
জি স্যার, উনি তো কেমন লাগছে উনি জানেন।
ডিমের দাম তাহলে বেড়ে গেল কেন? আপনারা তো বাড়িয়ে দিয়েছেন সেটা একটা বুঝলাম, কিন্তু ওখানে বেড়ে গেল কেন?
স্যার এটা ওখানে তো বাড়ার কারণে আমরা তো স্যার বাড়াই না, আমরা তো এই
না, আপনারাও বাড়িয়ে দিয়েছেন, কারণ কম দামের যেগুলো সেগুলো বেশি দামে বিক্রি হচ্ছে। অনেকে ফোন লাগান তো দেখি। তাহলে আপনার দুইটা অপরাধ আপনি একসাথে করেছেন, একটি হচ্ছে আগের রেটে ক্রয় করেছেন, বর্তমান রেটে বর্ধিত মূল্যে সেই আগের ডিমটাই বিক্রি করতেছেন, এটা একটি অপরাধ। আর একটি অপরাধ হচ্ছে আপনি ক্যাশ মেমো দিচ্ছেন না। ক্যাশ মেমো ভ্যানের সাথেই দিতে পারবেন, ভ্যান চালকের সাথে দেওয়া সম্ভব না,
এখন দিতেই স্যার, কারণ না না দিয়ে উপায় নাই, ব্যবসা করে দিতেই পারে।
এবং সেটা আপনি জানতেন, তারপরে দেননি।
মানে আরেকটা স্যার জিনিস হলো, রাতে আমরা স্যার রেটটা তো দিব যে রাতে তো রেট করতে পারি না, ওখানে স্যার দিব যে সকালে সকালে আপনার ওই
কখন রেট করতে পারেন? বিক্রি করার পর সন্ধ্যার সময়, মানে এখনো তো রেট হয়নি, রেট দেবেন কখন?
সকালে আমরা রেটটা মানে না না রেট দিয়ে আমরা এই সকালবেলা
সকালে। কিভাবে রেট দেন?
ওই যে কেনার উপর নির্ভর করে আমরা রেট দিই, বা তেজগাঁও হারা ওই যে আমার হারা ঘাট দেয়, হ্যাঁ হ্যাঁ হিসাব করে বিক্রি করে আমরা,
এটা পান কখন? তেজগাঁও থেকে আপনাদেরকে বলে দেয়,
মানে আমরা এইটা ফলো করে আছি।
ফলো করেন, তার মানে ওখানে যেটা রেট দেয় সেই হিসেবে আপনারা রেট দিয়ে দেন।
হ্যাঁ
তাহলে তো আপনি কেনার উপর বিক্রয় মূল্য তো নির্ধারণ হচ্ছে না, নির্ধারণ হচ্ছে তেজগাঁয়ের উপর।
অনেক সময় কেনার থেকে না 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 হয়ে যায়
তেজগাঁও আগে SMS দিত, এখন SMS দেয় না, ফোনে ফোনে বলে দেয়। কাস্টমারে কয় এটা বিশ্বাস হলো? আজকে আমি এমন কোন কাস্টমার, আমি বলছি যে আজকে 11 টাকা 50 পয়সা দাম, বিক্রি করেন, করবেন?
খবর টেলিফোন হলোই জিজ্ঞাসা হ্যাঁ
টেলিফোনে আপনাকে বলি, আমার টেলিফোনে আপনাকে বলি যে আজকে 11 টাকা 50 পয়সা বিক্রি করবেন, আপনি করবেন না। কিন্তু যদি আমি ফোন করে বলি যে আপনি 15 টাকা করে বিক্রি করেন, আপনি সঙ্গে সঙ্গে লুকিয়ে নেবেন। এটা বেশি বললে আপনি নিয়ে নেবেন, অ্যাকসেপ্ট করবেন, আর কম বললে আপনি অ্যাকসেপ্ট করবেন। এর তো হলো না।
না জি স্যার, জি স্যার।
আপনি এখন থেকে ক্যাশ মেমো দিবেন, ক্যাশ মেমো দিবেন, এবং আগেকার যদি কম দামে কিনা থাকে তাহলে কি করবেন? বর্ধিত মূল্যে বিক্রি করবেন। এটা তো হবে না।
এটা স্যার আমি যদি বলি ঠিক আছে আপনার কথা, কিন্তু আমরা অনেক সময় দেখাইলাম স্যার যে আজকে কিনছি আগামীকালকে কমে গেছে গা, ওইটা কম দামে ব্যস্ত হয়। আবার এক সময় আজকে কিনছি কম দামে আগামীকাল বাইরে গেছে গা, বাড়তিও বেশি আবার কমও বেশি।
কম দামে বিক্রি করছেন এরকম কোন রেকর্ড আছে?
কমে বিক্রি করেন রেকর্ড
আছে
কবেকার বলেন তো,
না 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 না, এটা জীবন হবে না।
এই যে স্যার যাইছে তো, এই স্যার আছে তো, স্যার দেখছো তো,
না না না, কোনো তথ্যই নেই তো আপনার।
কবে দেখছে?
আচ্ছা, আমরা যেটা শুনি
ইতিহাস বাড়ার জিনিসটা
এমন ইতিহাস তো নাই।
ডিম প্রতি আপনার, আপনি যেহেতু হোলসেল করেন, কত পয়সা লাভ করলে আপনার চলবে বলেন তো দেখি?
কমে জিনিসটা আরো বাড়াবে।
একটা ডিমে
আমার একটা দিবে তো মিনিমাম 20 পয়সা না হলে স্টাফ দোকান ভাড়া 20 30 30 পয়সা 30, হ্যাঁ
20 পয়সা, 20 পয়সাও বেশি হয়ে যায়। আবার 30 পয়সা বলছেন কেন?
20 পয়সা
20 পয়সা না, 10 পয়সা লাভ করলে যথেষ্ট। এক রাত্রে আপনি রাত্রে ব্যবসা করেন না দিনে ব্যবসা করেন?
10 পয়সা হিসাব করলে কত আসে?
আমার সকালে।
সকালে ব্যবসা করেন, সকালে ব্যবসা করেন। প্রতিদিন আপনি কত টাকা লাভ চান বলেন তো দেখি?
ওখানে আপনি বলে রাতে রাতে ডিম নিয়ে যায় সব।
প্রতিদিন আপনি কত পয়সা, কত টাকা লাভ চান একদিনে?
এটা তো স্যার কম না, কত লাভ হয়
এই হিসাবটা হোক, কেন বলো তো কত?
না বলেন আপনি কত টাকা চাচ্ছেন?
এই হিসাবটা হোক
আমার খরচা আছে স্যার,
আপনার খরচ ঠিক আছে, কত টাকা খরচ আছে মোট?
আমার স্টাফ আছে আপনার 9 জন,
হ্যাঁ,
9 জন স্টাফ,
আপনি কত টাকা লাভ চাচ্ছেন প্রতিদিন তাহলে এভারেজ বলেন দেখি?
কমপক্ষে 15,000 টাকা লাভ হচ্ছে
15,000 টাকা লাভ থাকতে হবে প্রতিদিন। আচ্ছা, আপনার 1,23,570 ডিম আপনার তথ্য অনুযায়ী, এটা আমাদের তথ্য না, যদি ডিম প্রতি 10 পয়সা লাভ করেন, 10 পয়সা লাভ করেন, তাহলে আপনার 12,357 টাকা লাভ হয়, 12,357 টাকা লাভ হয়। আপনি তো তা করছেন না, আপনি করছেন 57 পয়সা লাভ, 57 পয়সা লাভ করছেন প্রতিদিন।
স্যার।
আপনি হোলসেল তো 57 পয়সা লাভ করতে পারেন না।
স্যার হ্যাঁ ভাড়া মার দেন নাই
57 পয়সা লাভ করলে আপনি 70,434 টাকা 90 পয়সা লাভ হয় একদিনে।
একদিনে।
না,
অথচ উনি বলছেন 15,000 টাকা লাভ থাকলেই থেকে হয়ে যায় ওনার, অথচ উনি লাভ করতেছেন 70,434 টাকা।
আপনার ভাড়া আছে স্যার, ভাড়া আছে তো না না না
স্বাভাবিক না অস্বাভাবিক? এটা ভোক্তাদের কষ্ট হচ্ছে আপনাদের কারণে। এগুলো করতে পারবেন না। আর একটু ট্রান্সপারেন্ট হতে হবে, আর একটু পরিচ্ছন্ন হতে হবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে জি।
অপরাধ আপনি স্বীকার করেন, স্বীকার করেন।
আপনার অপরাধের মাত্রাটা আরো সিরিয়াস, কারণ হচ্ছে যে আমরা বারবার আসছি এখানে, মাইকিং করা হয়েছে, মিটিং করা হয়েছে, মত বিনিময় সভা করা হয়েছে, আমাদের অধিদপ্তরে ওইখানে দাওয়াত দিয়ে নিয়ে যে জানানো হয়েছে অনেকবার, তাই না?
জি স্যার।
এখানে আমাদের সহকর্মীরা, আমি নিজেও আসছি বেশ কয়েকবার, আমাদের সহকর্মীরা প্রায় প্রতি সপ্তাহে একবার দুইবার করে আসেন। এত জানান দেওয়ার পরও তারপর আপনি পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না এবং আগেকার কম রেটে আপনি বর্ধিত রেটে বিক্রি করে দিলেন। আপনার প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আবার যদি একই কাজ করেন তাহলে আপনার লাইসেন্স বাতিল সহ আমরা অন্যান্য আইনি প্রক্রিয়ায় যাব, কঠোর আইনি প্রক্রিয়ায় যাব।
জি স্যার। জি স্যার।
এগুলো করতে পারবেন না।
জি স্যার।
এখন একটু কমিয়ে দেন, 12 টাকা 90 পয়সা না, আরো কমিয়ে দেন এখন।
এর মধ্যে।